সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 18 জুলাই 2025 শুক্রবার, 3রা শ্রাবণ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, গোপালগঞ্জে সংঘাতের ইঙ্গিত ছিল স্পষ্ট, নিরাপত্তা প্রস্তুতি নিয়ে প্রশ্ন। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং, ইরানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, গোপালগঞ্জের সংঘর্ষে গুলিবিদ্ধ অটোরিকশা চালকের মৃত্যু। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, রাজধানীতে এনসিপির বিক্ষোভ সমাবেশ আজ। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গোপালগঞ্জের হামলা সরকারের ব্যর্থতা ও আওয়ামী লীগের পেশিশক্তি প্রদর্শনের নির্লজ্জ। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, বাংলাদেশিদের এখন অনেক ভিসা দেওয়া হচ্ছে ভারত। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, রাজনীতিতে অশনি সংকেত গোপালগঞ্জের ঘটনা, বলেছেন বিএনপি ও জামাত সহ বিভিন্ন দলের নেতারা। নেক্সট সমকাল। সমকালের মেইন হেডিং, আয়নাঘর থেকে মুক্তি পেলেও মামলা পিছু ছাড়েনি তাদের। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, পাকিস্তান সফরে আসছেন ট্রাম্প, ভারতে তোড়পাড়। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, অন্য দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করবেন না স্টেট ডিপার্টমেন্ট। এরপর Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, কি ঝুঁকি তৈরি হচ্ছে, নগদ নির্ভরতা বাড়ছে, বিনিয়োগে অনীহা। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, গোপালগঞ্জের ঘটনাকে অশনি সংকেত বলেছেন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় আরও একজনের মৃত্যু। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। গোপালগঞ্জে সংঘাতের ইঙ্গিত ছিল স্পষ্ট, নিরাপত্তা প্রস্তুতি নিয়ে প্রশ্ন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা হামলার প্রস্তুতি চলছিল কয়েকদিন ধরেই। এজন্য জেলার বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা আগে থেকেই এসে গোপালগঞ্জ শহরের অলিতে গলিতে অবস্থান নেন। এনসিপির এই কর্মসূচি ঘিরে কয়েকদিন ধরেই সামাজিক ও যোগাযোগ মাধ্যমেও নানা হুমকি দেওয়া হচ্ছিল। গত কয়েক সপ্তাহের গোপালগঞ্জের ঘটনা প্রবাহ ও সামাজিক যোগাযোগ মাধ্যমের তৎপরতা বিশ্লেষণ করে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, এনসিপির পদযাত্রা ঘিরে সংঘাতের ইঙ্গিত ছিল স্পষ্ট। এনসিপির সমাবেশ ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা ও সহিংসতায় জড়াবেন স্থানীয়ভাবে এমনও আশঙ্কা করা হচ্ছিল। এনসিপির স্থানীয় নেতাদের পক্ষ থেকেও এমন আশঙ্কার কথা জেলা পুলিশকে জানানো হয়। এরপরও স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি গ্রহণ করতে পারেনি। গত বুধবার হামলার পর ঘটনার প্রত্যক্ষদর্শী স্থানীয় গণমাধ্যম কর্মী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত 18 জনের সঙ্গে গতকাল বৃহস্পতিবার কথা বলেছে প্রথম আলো। সেখান থেকে এই হামলার বিষয়ে একটি চিত্র পাওয়া গেছে। তারা বলেছেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগের স্থানীয় নেতারা কয়েকদিন ধরেই এনসিপির কর্মসূচি ঠেকাতে কাজ করছিলেন। এজন্য বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীদের গোপালগঞ্জ শহরে জড়ো করেন তারা। পাশাপাশি গাছ কেটে শহরে ফেলে চলাচলে প্রতিবন্ধকতা তৈরির পরিকল্পনাও করেন তারা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।